Hello guys, welcome to my YouTube channel. আজকে নব নব সৃষ্টি থেকে আমরা কয়েকটা পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট চান্সে কমন প্রশ্ন আমরা দেখে নিতে চলেছি। সো শুরু করতে চলেছি। দেখো গাইস, প্রথম নব নব সৃষ্টিতে আমরা প্রথম শুরু করি এক ও তিন নম্বরের প্রশ্ন নিয়ে আমরা শুরু করতে চলেছি। সংস্কৃতকে আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলা হয় কেন? এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কয়েকটি, আবার দু নম্বর প্রশ্নটা দেখে নিই। কয়েকটি আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষার উদাহরণ লেখো। তিন নম্বর, কয়েকটি আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা নয় তার উদাহরণ দাও। এক নম্বর, বাংলা ও ইংরাজি আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা নয় কেন? এই এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আলাল কি ও হুতুম কি? এক নম্বর প্রশ্ন সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশুদ্ধ মহিলার চরিত্র কোনটি? এক নম্বর, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান তার তাৎপর্য বিশ্লেষণ করো। বাঙালির চরিত্রটি তাৎপর্য বিশ্লেষণ করো এবং আলাল ও দুলাল কি হুতুম কি, এগুলো সবচেয়ে very very important. So guys, তাহলে আজ ভিডিও এই পর্যন্ত। নব নব সৃষ্টি এই প্রশ্নগুলো খুবই কমন প্রশ্ন, তাই দেখালাম।